নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মসুর ডালের borarjhol। মসুর ডালটা সকালবেলা ভিজিয়েছিলাম, সুন্দর ভিজে গেছে। আর এদিকে আলুটাও কেটে নিয়েছি। আলুটা প্রথমে ভাজতে বসিয়ে দিই, তারপরে ডালটা পেস্ট করব। ততক্ষণে আলুটা ভাজাও হয়ে যাবে। একটু নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। masoordalerborarjhol কিন্তু খেতে ভালোই লাগে। আমি আজকে একটু অন্যরকম বানাবো। অনেক সময় হয় না বাড়িতে সব বাড়ন্ত হয়ে যায়, মানে ডিম বেশি থাকে না, সবজিপাতি সেরকম থাকে না, তাই জন্য এই ডালের বড়াগুলো ভালো অপশন হয়ে যায়। কিন্তু আজকে আমার ডিমটা এত কম আছে, ঝোলও বানাতে পারলাম না, তাই একটাই ডিম আছে আজকে এই মসুর ডালের মধ্যে আমি দিয়ে দেবো। এইভাবে একবার মসুর ডালের borarjhol বানিয়ে খাবেন, দেখবেন সত্যি খুব ভালো লাগে। মানে মসুর ডালের বড়া এমনিতে বাচ্চারা খেতে চায় না, মানে আমার ছেলে তো খেতেই চায় না, কিন্তু এই যদি ডিম দিয়ে দিই এর মধ্যে না, ও খুশি হয়ে খেয়ে নেয়, ভীষণ ভালোবাসে। তখন ও বুঝতেই পারে না যে এটা মসুর ডালের borarjhol। আর ভীষণ হালকা হয় বড়াগুলো, খেতে খুব ভালো লাগে। এমনি চায়ের সঙ্গেও কিন্তু এরকম বড়া বানিয়ে খেতে পারেন, খুব টেস্টি হয়, তাড়াতাড়ি হয়ে যায়। যদি আগে থেকে একটু প্ল্যান থাকে ডালটা ভিজিয়ে রাখতে হয়, না হলে কিন্তু বেশ সুন্দর করা যায়, চায়ের সঙ্গে দারুণ লাগে খেতে। আর একদম কম তেলেও ভাজা যায়, মানে শ্যালো ফ্রাই করা যায়। আমি একটু তেল বেশি দিয়ে আজকে করছি, কিন্তু একদম কম তেলেও করা যায় এটা, খুব ভালো লাগে খেতে। আর আজকে একটা দারুণ খুশির খবর আমাদের কাছে, মানে 2-3 দিন থেকে করা হয়ে গেছে, বলা হয়নি, আজকে বলছি। অভি তো ভীষণ খুশি, আমাদের ফাইনালি ইন্ডিয়া যাওয়ার টিকিট কাটা হয়েছে। এটা এত খুশির খবর আমাদের কাছে, কি বলবো। মানে এখানে এসে আমাদের 1.5 বছর হয়ে গেছে, কবে থেকে বাড়ি যাব বাড়ি যাব করছি, টিকিট কাটা হচ্ছে না হচ্ছে না, ফাইনালি হয়েছে, 2-3 দিন আগেই হয়েছে। আর দুই বাড়ির মা ভীষণ খুশি, মানে আমার মা শাশুড়ি মা ভীষণ খুশি, কবে যাব তারাও সেই অপেক্ষায় বসে আছে। বাবাও ভীষণ খুশি, আর ভাই বোনেরা তো খুশি হবেই। অভি তো মানে কবে ঠাম্মুর কাছে যাবে, কবে পিসিদের কাছে যাবে, ও একদম অস্থির হয়ে আছে, কবে মামা বাড়ি যাবে। ওর তো দিন গোনা চলছে এখন, আর কতদিন বাকি, আর কতদিন বাকি। যাই হোক, টিকিট তো কাটা হয়ে গেছে, এবারে আবার প্যাকিং শুরু করতে হবে, অনেক কাজ। এক মাস আমরা এক মাসের ছুটিতেই যাচ্ছি। ছুটি মানে আমাদের ছুটি, অভির ছুটি থাকবে, বাট অভির বাবার কোনো ছুটি নেই, ওকে গিয়ে অফিস করতে হবে, ছুটি পায়নি ও আসলে। আর যেতেই হতো, আমাদের অনেক দিন যাওয়া হয়নি, মন খারাপ হয়ে যাচ্ছিল সবারই। ওখানেও যেমন মন খারাপ হচ্ছিল, আমাদেরও খুব মন খারাপ হচ্ছিল, বাড়ি যাব বাড়ি যাব করে। যাই হোক, এখন কাটা হয়ে গেছে, যাব এখন, কবে যাব সেই অপেক্ষায়। মানে অভির তো অস্থির লাগছে, আমারও লাগছে, যেন মনে হচ্ছে কবে দিনগুলো আসবে।
যাই হোক, সেই খবরটা আপনাদেরকেও দিলাম। আমি যেহেতু আমার সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করি, মানে কি রান্না করছি কি খাচ্ছি, তো আপনাদেরকেও জানালাম আমরা দেশে যাব। দেশে গিয়ে দেশের মতো করে মানে ভিডিও করব, শ্বশুর বাড়ির বাপের বাড়ির, সেগুলোও আপনারা দেখবেন, পাশে থাকবেন। এদিকে কথা বলতে বলতে আমার ঝোলটা প্রায় রান্না হয়েই গেল। এবারে আলুটা ভালো করে কষানোও হয়ে গেছে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ঢাকা লাগিয়ে দেবো। আলুগুলো ভীষণ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, একটু ভেজেও নিয়েছি তো তাই তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে ঝোলটা হয়েই এসছে, আমি বড়াগুলো দিয়ে দিলাম। আমি 8টা বড়া বানিয়েছিলাম, কিন্তু অভি খেয়ে নিয়েছে কয়েকটা, দুটো মনে হয় খেয়ে নিয়েছে। একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, হয়ে গেছে ঝোলটা। বড়াটা দিয়েই একটু ফুটে গেলেই নাবিয়ে নেবো। এই যে হয়েই গেছে, নাবিয়ে নিচ্ছি এবারে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।